এ ভাই, আমরা তো কাজকর্ম কিছু করি নে, আমাদের তো আবার লটারি করা খুব নেশা। আমাদের বউগুলো বিড়ি বাঁধে বলি আমরা খেতে পাই।
ঠিকই বলেছিস, এটা আমার বউ বাজার করতে আজকে পয়সা দিল।
এটা আমাকেও দিল। চল এই পয়সাগুলো রেখে দিয়ে লোকের জমি থেকে একটু শাকসবজি চুরি করে বউয়ের হাতে দিব, বলবো এ দেখো শাকসবজি কিনে এনেছি।
চল তাহলে গেতে গে দুটো মটরের ছুটি তুলবো, ধনে পাতা তুলবো, দুটো দুটো কপি তুলবো, তো বাড়ি নিয়ে গিয়ে বড়া করে খাবো।
চল তাহলে। এই আস্তে আস্তে আয়, ভুঁইয়ের মালিক আছে, ধরতে পারলে পিছিয়ে দিবি। প্রতিদিন ভুঁইয়ের আলুগুলো কে চুরি করে নিয়ে যাচ্ছে, আজকে আয় কোন শালা আইবি।
এ তুই কর, তুই কর।
কি ব্যাপার, ওখানে কে রে আওয়াজ পেলাম মনে হচ্ছে। এই কি রে ওখানে? কি ব্যাপার, বিড়ালের আওয়াজ? বিড়ালের আওয়াজ তো এত মোটা মোটা হবে না, যাই তো ব্যাপারটাকে দেখতে হবে। শালারা, তোরা প্রতিদিন আমার ভুঁইয়ের আলুগুলো চুরি করিস, আজকে ধরেছি। কোন শালা ঠেকাতে আসে তাই দেখছি। এটা আমি গ্রামের লোককে ডাকতে যাচ্ছি, তোকে বেঁধে থুবো। চ। তুই থাক শালা, আমি গ্রামের লোককে ডাকতে যাইছি।
তোকে এখানে বেঁধে থুয়েছে কেন?
আর বলি নে, ওর বোনের বিয়ে হচ্ছে না বলে আমার সাথে বিয়ে দিবে, আমি এই বিয়েতে রাজি নেই বলে আমায় ছাড়ছে না।
হ্যাঁ, তুই কি বলছিস?
হ্যাঁ রে ভাই, আমি ঠিকই বলছি, কিন্তু আমি এই বিয়েতে রাজি নেই। তুই করবি?
আমার আবার বিয়ে? ঠিক আছে, বিয়ে করব।
এখানে আয়, দরজাটা খোল, তোর হাতে আমি দরজাটা বেঁধে দিই, যে আসবে সে তো শালা।
ঠিক আছে ভাই, তাহলে আমি খুলে দিচ্ছি।
শালা তুই থাক এবার, আমাকে ফেলতে পালানো।
এসো এসো শালা বাবু গো, তোমার বোনকে বিয়ে করব আমি গো।
এই, তুই এ মাঝে কেন? যাকে বেঁধে তুলাম সে কই?
আমি জানি তোমার বোনের বিয়ে হয়েছে না, এই জন্য ওকে বেঁধে থুয়েলে, ওর বিয়ের মন নাই কো, এই জন্য আমায় বেঁধে থুয়েছে।